খেলবো এবার এমন করে ভাইপো যাবে মামার ঘরে। মুখ্যমন্ত্রী গোটা পশ্চিমবঙ্গকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে নারায়ণ ছাড়া করে দিয়েছেন, তাদের হাতে কাজ দিয়ে সেই নারায়ণদের ফিরে আনার ব্যবস্থাও ভারতীয় জনতা পার্টি করবে। ভারতীয় জনতা পার্টি কর্মসংস্থানের কথা বলবে। এক টাকা বেশি হলেও তৃণমূল কংগ্রেসের থেকে টাকা আমরা বাড়াবো, লক্ষ্মীর ভান্ডারের টাকা আমরা দেবো। এস স্যার চলবে না এখানে, নো স্যার। আরে ভারতবর্ষের সাংবিধানিক সংস্থা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, তাকে মানবো না, তুমি কোন হরিদাস পালে তুমি মানবে না। তৃণমূল কংগ্রেসের কারো বাবার দম নেই যে SIR বন্ধ করবে, SIR হবে এবং SIR চলবে। বলে মুখ্যমন্ত্রী বলে দিয়েছে কল্যাণদাকে রাখবি না, রাখলে পরে মহুয়া মৈত্রকে কামড়ে দিতে পারে, সেই জন্য কল্যাণদাকে রাখা যাবে না।
পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল সরকারের সীমাহীন চুরি, দুর্নীতি, খুন, ধর্ষণ, নারী নির্যাতন এবং SIR নিয়ে মিথ্যাচারের প্রতিবাদে বিজেপি উত্তর কলকাতা শহরতলি জেলার ডাকে পরিবর্তন সংকল্প সভা হয়। ওই সভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি ওই সভামঞ্চ থেকে রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একাধিক সুরে কটাক্ষ করেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রী গোটা পশ্চিমবঙ্গকে লক্ষ্মী ভান্ডার দিয়ে পশ্চিমবঙ্গ থেকে নারায়ণ ছাড়া করিয়েছেন।
মুম্বাইয়ের থেকেও কলকাতায় একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্টের বেশি রোজগার হতো, আর আজকে সেই কলকাতার অবস্থা কি, সবাই ছেড়ে পালাচ্ছে। মুখ্যমন্ত্রী গোটা পশ্চিমবঙ্গকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে নারায়ণ ছাড়া করে দিয়েছেন। গ্রামে গিয়ে দেখুন মহিলারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, বাড়িতে গিয়ে কোনো পুরুষ নেই, পুরুষ তার বাড়ির নারায়ণ অন্য রাজ্যে গিয়ে মাথায় ইটের ঝাপা নিয়ে তিনতলা চারতলা পাঁচতলা উঠে গাঁথনির কাজ করছে। কি লক্ষ্মীর ভান্ডার মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন। আমরা যখন ক্ষমতায় আসব, আমরা লক্ষ্মীর ভান্ডার শুধু চালু রাখবো তাই নয়, তাতে তৃণমূল কংগ্রেস যে প্রতিশ্রুতি দেবে, আজকে এই মঞ্চ থেকে বলছি, আর মনে রাখবেন সুকান্ত মজুমদার বেফালতু কথা বলে না, যা বলে অক্ষরে অক্ষরে পালন করে। এক টাকা বেশি হলেও তৃণমূল কংগ্রেসের থেকে টাকা আমরা বাড়াবো, লক্ষ্মীর ভান্ডারের টাকা আমরা দেবো। কিন্তু আমরা এখানে থামবো না। যে লক্ষ্মীদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী নারায়ণ ছাড়া করেছেন, তাদের হাতে কাজ দিয়ে সেই নারায়ণদের ফিরে আনার ব্যবস্থাও ভারতীয় জনতা পার্টি করবে। ভারতীয় জনতা পার্টি কর্মসংস্থানের কথা বলবে। SIR চালু হচ্ছে, মুখ্যমন্ত্রী বলছেন আমরা SIR মানব না, ভাইপো বলছেন SIR, কেউ কেউ বলছে S sir, S sir, S sir চলবে না এখানে, নো স্যার। আরে ভারতবর্ষের সাংবিধানিক সংস্থা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, তাকে মানবো না, তুমি কোন হরিদাস পালে তুমি মানবে না। তুমি তো বলেছিলে সিএ পাস করতে দেবো না, ক্যা ক্যা ছিচি করে চিৎকার করেছিলে, বলেছিলে কি ওয়াকফ আইন মানব না। এখন ঠেলার নাম বাবাজি। কালকে নোটিফিকেশন বের করেছে পশ্চিমবঙ্গ সরকার যে সমস্ত ওয়াকফ সম্পত্তিকে অনলাইন করতে হবে, এবং পরিষ্কার বলে দিচ্ছি এসআর শুরু হয়ে গেছে। সিএও কোনো বাবা বন্ধ করতে পারেনি, তৃণমূল কংগ্রেসের কারো বাবার দম নেই যে এসআইআর বন্ধ করবে। এসআইআর হবে এবং এসআইআর চলবে। কিন্তু আপনারা কি করছেন? অশান্তি তৈরি করার চেষ্টা করছেন। কালকে 10 জনকে নিয়ে গেছেন এমপি, মহুয়া মৈত্র, শতাব্দী এক্সপ্রেস মানে শতাব্দী রায়, তাকে দিয়ে প্রেস কনফারেন্স করাচ্ছে। দিদি ভুলেই গেছে, এখন শতাব্দী এক্সপ্রেসের ক্রেজ নেই, এখন বন্দে ভারত চলে মোদির তৈরি করা। তো বন্দে ভারত দিতে হবে, শতাব্দী এক্সপ্রেস দিয়ে চলবে না। আবার দেখলাম ঢোকার সময় অদ্ভুত কাণ্ড, কল্যাণ ব্যানার্জিও ঢুকলেন, কোট টোট পরে গেছেন, টাইটা পরেননি, টাইটা হয়তো খুঁজে পাননি, সন্ধেবেলায় কোথায় রেখেছেন আলমারিতে, উনি সন্ধেবেলায় যেটা করেন পরের দিন মনে থাকে না ওনার, তো টাইটা পরে যাননি। প্রেস কনফারেন্স করার সময় আর খুঁজে পাচ্ছি না যে কল্যাণদাকে দেখতে পাচ্ছি না, কল্যাণদাকে দেখতে পাচ্ছি না, কারণ যবে থেকে উনি বলেছেন ওনার এলাকায় গেলেই আমাকে বেঁধে রাখবেন, তারপর থেকে ওনার প্রতি আমার মায়া মমতাটা একটু বেড়ে গেছে, আলিঙ্গন করার ইচ্ছে করে। তো আমি সাংবাদিকদেরকে জিজ্ঞেস করলাম, দিল্লির সাংবাদিকদেরকে, নাম বলতে পারবো না তাহলে কেস খেয়ে যাবে, দিদি আবার ভ্যানিশ করে দেবে। বলে কি ব্যাপার কল্যাণদাকে প্রেস কনফারেন্সে দেখলাম না কেন? বলে মুখ্যমন্ত্রী বলে দিয়েছে কল্যাণদাকে রাখবি না, রাখলে পরে মহুয়া মৈত্রকে কামড়ে দিতে পারে, সেই জন্য কল্যাণদাকে রাখা যাবে না। কল্যাণদা ছাড়াই প্রেস কনফারেন্স হলো। প্রেস কনফারেন্সে বললো মুখ্যমন্ত্রী তরফ থেকে আমরা এসেছি, আমরা জবাব চাই। প্রথমেই ফাউল, প্রথম প্রশ্ন করছে যে বলছে আমরা নির্বাচন কমিশনকে প্রশ্ন করেছি। কি প্রশ্ন করেছেন আপনারা দেখে নেবেন তাদের প্রেস কনফারেন্স। বলছে আপনারা এসআইআর কেন করছেন? ভোটার লিস্টে কি ভোটারদের নাম রাখার জন্য, নাকি কে নাগরিক নয় কে নাগরিক সেটা দেখার জন্য? প্রথমেই গোল কেন বললাম, প্রথমেই ফাউল। এরা এতবারের সাংসদ, তিন তিনবারের সাংসদ, আবার নিজের এলাকায় গিয়ে বলে আমাকে তাকে দেখতে গেলে টিকিট কেটে দেখতে হতো, এখন দেখুন এমনি এমনি দেখতে পাচ্ছেন, এটা আমি উন্নয়ন করেছি। সে জানে না যে ভারতের যে পিপলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট যে আইন আছে, সেই আইন পরিষ্কার বলছে ভারতবর্ষের কোনো একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী যদি নির্বাচন করার অধিকার যদি থাকে, একমাত্র ভারতীয় নাগরিকের আছে, কোনো রোহিঙ্গা, কোনো বাংলাদেশ থেকে আসা মুসলমান অনুপ্রবেশকারীর সেই অধিকার নেই। কি থাকা উচিত? কি থাকা উচিত আপনাদের মনে হয়? কোন বামপন্থী নেতাটা বললে এখানে বামপন্থীরা আবার ছাগলের দ্বিতীয় সন্তান। এখানে দাঁড়িয়েছিল সুজন সখী। সুজন সখীকে চেনেন তো? একটা বাংলা বিখ্যাত সিনেমা, বিখ্যাত মানে কুখ্যাত সিনেমা ছিল সুজন সখী, সেখানে নায়ক নায়িকার খুব প্রেম। সেরকম সুজন চক্রবর্তী আর তৃণমূলের খুব প্রেম। তৃণমূল এই সিটটা হারতো, শুধুমাত্র সুজন চক্রবর্তী দাঁড়িয়ে 2.5 লক্ষ ভোট কেটে তৃণমূলকে জেতার ব্যবস্থা এই সিপিএম করে দিল। এই সিপিএম যে তৃণমূলের বি টিম, সেই বি টিম থেকে সাবধান থাকুন। এরা প্রত্যেকটা শৈলেন দাশগুপ্ত থেকে শুরু করে সুজন চক্রবর্তী, জ্যোতি বসু, জ্যোতি বসুর বাবা স্বর্গীয় নিশিকান্ত বসু বাংলাদেশে ছিলেন, বাংলাদেশের নাগরিক ছিলেন, যেমন আমার পূর্বপুরুষ ছিল। আমি সুজন চক্রবর্তী সহ সিপিএম এর সমস্ত নেতাদেরকে প্রশ্ন করতে চাই, কেন সেকুলারিজম বাংলাদেশে মানাতে পারেননি? কেন পূর্ব পাকিস্তানে সেকুলারিজমের কথা বলতে পারেননি? আরে আপনারা তো দাবি করেছিলেন প্রথমে পাকিস্তানের দাবি মানতে হবে, তবেই ভারত স্বাধীন হবে, আপনারা বলেছিলেন তো। এত কথা বলার পরেও কেন বাংলাদেশ থেকে, মানে তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে পালিয়ে আসতে হয়েছিল? কারণ সত্যিটা আপনারা স্বীকার করেন না। যতই মুখে সেকুলারিজমের বুলি আওড়ান না কেন, যতক্ষণ হিন্দু সংখ্যাগুরু আছে ততক্ষণ সেকুলারিজম থাকবে, না হলে সেকুলারিজম বলে কোনো বস্তু থাকবে না কোথাও।